ভাই আমরা তো মুসলিম, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ। কিন্তু যখনই আমরা আ নামাজের কথা চিন্তা করি, ভিতরে একটা মানে অনীহা কাজ করে। বলতে অনীহা জিনিসটা হবে না, মানে আমাদের খুব ইচ্ছা করে নামাজ পড়ার কথা, যেহেতু আমাদের আল্লাহ আমাদেরকে বলেছেন যে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে পড়তে হবে। তো খুবই ইচ্ছা করে, কিন্তু কোনো একটা জায়গা গিয়ে আমাকে বাধা দেয়। তো এটা এই জিনিসটাকে আসলে সরানোর জন্য আমরা আসলে কি করতে পারি? আমরা কি ওই আমার ভিতর থেকে যখন আ ইচ্ছাটা জাগবে যে হ্যাঁ, আমার এখন থেকে নামাজ পড়া পড়াটা শুরু করা প্রয়োজন, এটার জন্য আমি ওয়েট করব নাকি চর্চাটা চালিয়ে যাব যে আজকে থেকে আমি শুরু করি, আমার চর্চাটা হতে থাকুক। আপনি কি বলেন এই বিষয়ে?
এই প্রশ্নটা আসলে কমন। এটা আমার ক্ষেত্রেও ঘটে আসছে, ঘটেছে এবং অনেকটা ঘটেও। যে নামাজের বিষয়টাতেই সবচেয়ে বড় এ আমরা ঝামেলায় পড়ে যাই। তুমি দেখবা যে রোজা আছি সারাদিন না খেয়ে সমস্যা হচ্ছে না, বাট নামাজে মন বসছে না। ওকে? তো নামাজ কেন মন বসে না? নামাজ হচ্ছে গিয়ে আসলে একটা চ্যালেঞ্জ আল্লাহর পক্ষ থেকে শয়তানের বিপক্ষে চ্যালেঞ্জ। যখন বান্দা নামাজে দাঁড়ায় তখন শয়তান আর নামাজে আল্লাহর মাঝখানে আর আমি আর আল্লাহর মাঝখানে কেউ কিছু থাকে না।
থাকে না, জি।
তার মানে কি? শয়তানের সুযোগটা কমে যায়। কারণ স- সর্বশক্তিমানের সামনে তুমি চলে গেছো এবং তাকে তুমি এ পেতে যাচ্ছ।
কমে যায়, জি।
অন্য কোনো ইবাদতে কিন্তু এই সুযোগটা তোমার নেই।
থাকে না।
ওকে? তো এখন এই নামাজটা কেন আসলে এনজয় করতে পারছি না? নামাজে মন বসাতে কেন পারছি না? আর এই মন বসাতে পারছি না বলে নামাজ আমি পড়ছি না। ওকে, আসলে ব্যাপারটা কিরকম? তুমি ভালো করেই জানো, আমরা মানুষ অ্যাকচুয়ালি কেউ যোগ্য না আর কেউ অযোগ্যও না। আমরা এভাবে বলতে পারি আমরা কেউ অভ্যস্ত, কেউ অনভ্যস্ত। যে ভালো কাজের চর্চা করছে সে ভালো কাজগুলো করতে তার জন্য সহজ হচ্ছে, যে চর্চা করছে না তার জন্য কঠিন হচ্ছে। যখন তুমি এ- এভাবে একটা এক্সাম্পল দেই, যখন তুমি সাইকেল চালাতেই পারো না তখন তুমি সাইকেল নিয়ে তো আর ম্যাজিক দেখাতে পারছো না। দুই হাত ছেড়ে দিয়ে, এ, দুই পা উঠিয়ে দিয়ে তুমি তো চালাতে পারছো না। তাহলে তোমার কি দরকার? আগে সাইকেল চালানো শেখা দরকার, না আগে আগে ম্যাজিক না পারলে সাইকেলের দিকে তোমার যাওয়া দরকার না? কোনটা তোমার?
অবশ্যই সাইকেলের দিকে।
সাইকেল চালাতে পারছি, নিয়ন্ত্রণ আস্তে আস্তে নিতে পেরেছি, এরপরে ম্যাজিকটা দেখাতে পারছি।
নিতে পেরেছি, জি।
নামাজেও সেম। আরেকটা এক্সাম্পল দেই, ফি- চাচ্ছ সিক্স প্যাক করতে যাচ্ছ, যে একটা বডি ভালো করতে যাচ্ছ, কিভাবে করবা তুমি?
শুরুটা করতে হবে, আমাকে চর্চাটা করতে হবে।
তুমি তো প্রথম দিন সিক্স প্যাক পাচ্ছ না, নিজেও জানো। প্রথম মাসে তোমার বাইসেপ তোমার দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে।
তুমি কি করছো? কন্টিনিউ করছো, কষ্ট করছো। একসময় পরে যখন দেখতে পাচ্ছ কিছুটা আভাস, তখন থেকে মজাটা বেড়ে যাচ্ছে, ফিলটাও বাড়ছে, বিশ্বাসটা চলে আসছে।
বেড়ে যাচ্ছে। চলে আসছে।
নামাজও সেম। নামাজ হচ্ছে প্রথম চর্চা। কিচ্ছু না, নামাজের মধ্যে তোমার সব চলে আসবে। তুমি সবকিছু নিয়েই নামাজ পড়বা।
ওকে? যত চিন্তা আছে নামাজেই আয় তোরা। আমি আমার ক্ষেত্রে একটা ছোট্ট বিষয় এপ্লাই করতাম। এটা বেশ মজার বিষয় ছিল। কারণ আমরা যখন ইয়াং ছিলাম আরো, তখন নামাজে যাওয়ার ক্ষেত্রে আমাদের একটা বড় বা- বাধা ছিল আমার প্যান্ট আজকে আর পাক নাই। কেন প- পেশাব করেছিলাম, তারপরে আর এটা ইয়ে করি নাই। তো এই দেখলাম একটা বড় সময় জীবনের প্যান্ট পাক নাই। নামাজ পড়া হচ্ছে না। তার মানে কি পাক না হয়ে নামাজ পড়া যাচ্ছে না। তা আমি একটা আইডিয়া তৈরি করলাম মনে, মনে যে একটা কাজ করব। শয়তানের সাথে শয়তানি করব। কিরকম? শয়তানকে বোঝাবো, "আরে ব্যাটা, আমার তো প্যান্টই পাক না। নামাজ যাই শুধু দেখানোর জন্য। তোর টেনশন করার দরকার নেই। নামাজ গে- যাইতেছি কিন্তু নামাজ হবে না। তুই সিওর থাক।" তার মানে কি? তুই নিশ্চিত থাক আমার নামাজ হচ্ছে না। কিন্তু আমি এটা ওকে এই বুঝ দিয়ে আল্লাহকে বোঝানোর চেষ্টা করছি, আল্লাহ ওর কাছ থেকে পালিয়ে আসছি। পবিত্রতা এখনো আমার নাই কিন্তু তোমার সামনে আসতে চাই আমি। তোমার সামনে আসতে চাই। এক দিন, দুই দিন, তিন দিন পরে ঠিকই পেশাব করতে গিয়ে আমি তখন আটকে যাই। না, নামাজ যেহেতু পড়ি তাহলে আমার পোস- প্যান্টটা ঠিক থাকা দরকার।
ঠিক থাকা দরকার।
এই যে কি হলো? নামাজ যেহেতু পড়ি, প্যান্টটা ঠিক থাকা দরকার। নামাজ যেহেতু পড়ি, সিগারেটটা ছাড়া দরকার।
দরকার।
নামাজ যেহেতু পড়ি, মিথ্যাটা ছাড়া দরকার।
দরকার।
নামাজ যেহেতু পড়ি, সুদটা ছাড়া দরকার।
দরকার।
নামাজ যেহেতু পড়ি, মদটা না খাওয়া দরকার।
দরকার।
তার মানে কি? যখন নামাজটা পড়ছি তখন একটা, একটা করে আমি এগুলো বাদ দেওয়ার চেষ্টা করছি।
চেষ্টা করছি।
আর যখন নামাজ শুরুই করছি না, এগুলো ছাড়ার কোন রাস্তাও তো পাচ্ছি না। আশা করি প্রশ্নটা
বুঝতে বুঝতে পেরেছি যে আমাদের যেকোনো কিছু চর্চায় আনার আগে অবশ্যই সেটাকে শুরু করে ফেলতে হবে। এরপর আস্তে, আস্তে সেটা অভ্যাসে পরিণত হবে আসলে।
এক্সাক্টলি, এক্সাক্টলি।
ধন্যবাদ ভাইয়া, এত বড় একটা সি- মানে লেসন আমাদেরকে দিলেন। এই জিনিসটা আসলে যদি আমরা এপ্লাই করতে পারি আশা করি আমাদের সবাদের অনেক কাজে লাগবে।
না, আমি তোমাকেই বলব স্পে- তুমি একটু এপ্লাই করো এটা।